Hello student, welcome to Mukherjee study room. আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় অর্থাৎ শাস্ত্ররূপে ভূগোল। এই শাস্ত্ররূপে ভূগোলের চ্যাপ্টার থেকে কি কি ধরনের কোশ্চেন আসতে পারে, আর আমাদের ভূগোল জানতে গেলে এইগুলো জানতেই হবে, কারণ ভূগোলে কি কি জিনিস জানা হয়, কি কি জিনিস নিয়ে আলোচনা করা হয়, এখানে সেটার বিশদে বিবরণ দেওয়া আছে। তো ভূগোলের শাখাগুলো আমরা আজকের চ্যাপ্টারে ভালোভাবে দেখে নেব, কি কি শাখা আছে, ভূগোলকে কি কি ভাগে ভাগ করে পড়া যায়। ঠিক আছে, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ফেসবুকে ফলো করবে আর হোয়াটসঅ্যাপে গ্রুপে যোগ দেবে। চলো প্রথমে আমরা দেখব যে ভূগোলের শাখাসমূহ। প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্রণালীবদ্ধ এবং আঞ্চলিক, দুটো ভাগে ভূগোলকে ভাগ করা যায়। প্রণালীবদ্ধ অর্থাৎ সিস্টেমেটিক জিওগ্রাফি অ্যান্ড আঞ্চলিক অর্থাৎ রিজিওনাল জিওগ্রাফি। সিস্টেমেটিক অর্থাৎ যেসব শাখা নিয়ে ভূগোল অলরেডি আলোচনা করছে, বিভিন্ন পর্যায়ে যেগুলো ভূগোলের আওতায় আসছে সেগুলো সিস্টেমেটিক। আঞ্চলিক অর্থাৎ অঞ্চলের ডেভেলপমেন্ট এবং অঞ্চলের পরিকল্পনা নিয়ে সমীক্ষা করার জন্য, সার্ভে করার জন্য যেসব ভূগোলের প্রয়োজন হয় সেগুলোকে আমরা বলবো আঞ্চলিক ভূগোল। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে প্রণালীবদ্ধ ভূগোলকে আবার দুই ভাগে ভাগ করা যায়, প্রাকৃতিক ভূগোল এবং মানবীয় ভূগোল। প্রাকৃতিক ভূগোল অর্থাৎ প্রকৃতির সঙ্গে যেগুলো সম্পর্ক সেগুলো প্রাকৃতিক ভূগোল, আর মানুষের সঙ্গে যেগুলো সম্পর্ক সেগুলো হলো মানবীয় ভূগোল। প্রথমে আমরা প্রাকৃতিক ভূগোলে দেখতে পাবো জ্যোতির্বিজ্ঞান এবং মানচিত্র বিজ্ঞান। জ্যোতির্বিজ্ঞান অর্থাৎ অ্যাস্ট্রোনমি। অ্যাস্ট্রোনমি কি কি নিয়ে আলোচনা করে? অ্যাস্ট্রোনমি তারাদের অবস্থান, মহাজাগতিক ঘটনাবলী, উল্কাপাত, এইসব বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে অ্যাস্ট্রোনমি। এছাড়াও অক্ষরেখা এবং দ্রাঘিমারেখার সাপেক্ষে অবস্থান নির্ণয়, এই সমস্ত কিছুকে বিভিন্নভাবে চর্চা করে অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোনমিক্যাল এরিয়া। আর মানচিত্রবিদ্যা অর্থাৎ কার্টোগ্রাফি। মানচিত্রবিদ্যা অর্থাৎ কার্টোগ্রাফি কি করে? মানচিত্র নিয়ে সেসব জিনিসগুলোকে মানচিত্রে ইনপুট করে। মানচিত্রতে সমস্ত কিছু আমরা অবস্থান, অক্ষাংশ, দ্রাঘিমাংশ সমস্ত কিছু দেখে বুঝতে পারি। তো এই আলোচনা করে মানচিত্রবিদ্যা। নেক্সট আমরা দেখতে পাচ্ছি ভূগাঠনিক এবং ভূমিরূপবিদ্যা। এটা ইম্পর্টেন্ট বিষয়, আর এটাই আমাদের ইলেভেনের সিলেবাসে দেয়া আছে, ভূগাঠনিক প্রক্রিয়া এবং ভূমিরূপ বিদ্যা। ভূগাঠনিক প্রক্রিয়া অর্থাৎ যেগুলো জিওটেকটনিক ওয়েতে হয়, যেমন অগ্ন্যুৎপাত, ভূমিকম্প, পাত সংস্থান, বিভিন্ন রকম যে প্রক্রিয়াগুলো আছে সেই সব জিনিসগুলো ভূগাঠনিক, যেগুলো পৃথিবীর সৃষ্টি যেভাবে হয়েছে, অরিজিন অফ আর্থ, সেই অরিজিন অফ আর্থ সম্পর্কে আমাদের এখানে আছে জিন্স অফ জিন্স অ্যান্ড জেফ্রির জোয়ারি মতবাদ, ল্যাপ্লাসের নিহারিকা তত্ত্ব বা নেবুলা থিওরি, এছাড়া নেবুলা হাইপোথেসিস, এছাড়া আছে আমাদের আরও ধূলিকণা তত্ত্ব আছে কান্টের। তো এইসব বিভিন্ন রকম এখানে পড়বো। এছাড়া সমস্থিতিক এইরি প্যাটের ধারণা, সমস্থিতিক ধারণাগুলো আমরা এখানে পড়বো। ভূগাঠনিক প্রক্রিয়ার মধ্যে আমরা অগ্ন্যুৎপাত, ভূমিকম্প, এইসব জিনিসগুলো আমরা দেখবো। এছাড়া আছে ভূমিরূপ বিদ্যা। ভূমিরূপ বিদ্যা কি কি পাবো আমরা? ভূমিরূপ বিদ্যায় আমরা যেগুলো পাবো নদী, হিমবাহ এবং তাদের কাজ, বায়ুর কাজ, সেই সঙ্গে আমরা পাবো ভাঁজ এবং চ্যুতি সম্পর্কীয় জিনিসগুলো, স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট, চুনাপাথরযুক্ত এরিয়ার যে কাজকর্মগুলো আছে এগুলো সমস্ত কিছু আমরা পাবো ভূমিরূপ বিদ্যার ওপর। নেক্সট আমরা জলবায়ু বিদ্যা, ক্লাইমেটোলজি। ক্লাইমেটোলজির আলোচ্য বিষয় কি? জলবায়ু সম্পর্কিত, আবহাওয়া সম্পর্কিত সমস্ত বিষয়গুলো ক্লাইমেটোলজির আলোচ্য বিষয়। তো ক্লাইমেটোলজিতে আমরা জলবায়ু এবং আবহাওয়া সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়া আছে জলবিজ্ঞান, হাইড্রোলজি। হাইড্রোলজিতে আমরা বিভিন্ন জলগুলো আছে, যে বায়ুমণ্ডলের যে জল আছে বাষ্পী বাষ্পকারে এবং কি সমুদ্রের জল এবং ইনল্যান্ড ওয়াটারওয়েজ যেগুলো আছে, জলের যে রান অফ হয়, সারফেস সারফেস রান অফ হয়, সেগুলো সম্পর্কে আমরা ভৌমজল, গ্রাউন্ড ওয়াটার সমস্ত কিছু সম্পর্কে এখানে আমরা চর্চা করব জলবিজ্ঞান। নেক্সট আমরা সমুদ্র বিজ্ঞান, একে ওশেনোগ্রাফি বলা হয়। ওশেনোগ্রাফিতে আমরা কি কি চর্চা করব? ওশেনোগ্রাফিতে সমুদ্র সমুদ্র জলের উষ্ণতা, সমুদ্র জলের লবণতা এবং সমুদ্র স্রোত, এইসব জিনিসগুলো, সমুদ্রের ভিতরে যে সম্পদগুলো আছে সমস্ত কিছু নিয়ে চর্চা করা হবে ওশেনোগ্রাফিতে। নেক্সট আমরা যেটা দেখতে পাবো মৃত্তিকা বিদ্যা, মৃত্তিকা ভূগোল। এটাকে আমরা অনেক সময় সয়েল জিওগ্রাফি বলে থাকি, কিন্তু এটার একটা সায়েন্টিফিক নেম আছে। মৃত্তিকা ভূগোলের সায়েন্টিফিক নেম হলো পেডোলজি। পেডোলজি এটা এক্সামে কোশ্চেনে আসে অনেক সময়, সব কোশ্চেনে, যে পেডোলজি কি, সেটা হলো মৃত্তিকা বিজ্ঞান। নেক্সট আমরা পাবো জীব ভূগোল। এই জীব ভূগোলকে আমরা বিভিন্নভাবে আলোচনা করতে পারি। তার মধ্যে আমরা প্রাণী ভূগোল পেতে পারি, উদ্ভিদ ভূগোল পেতে পারি, সেই সঙ্গে আমরা পেতে পারি যে পরিবেশের অবনমনের ফলে যে ভূগোলটা আমরা পেতে পারি সেই পরিবেশের ভূগোল আমরা পেতে পারি। তো জীব ভূগোলের মধ্যে আমরা এইসব নানা জিনিস, মানুষের বাস্তু সংস্থান বিদ্যা, এইসব জিনিসগুলো আমরা পেতে পারি। এরপর আমাদের মানবীয় ভূগোলে যেসব জিনিসগুলো থাকছে, প্রথমেই দেখতে পাচ্ছি জনসংখ্যা ভূগোল, পপুলেশন জিওগ্রাফি বা জনসংখ্যা ভূগোলটা হলো জনসংখ্যা সম্পর্কে আলোচনা, জনসংখ্যার যে ডিভিডেন্ড, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, এছাড়া কি হয়েছে জনসংখ্যার বন্টন, জনসংখ্যার যে বৃদ্ধি, জনঘনত্ব, এইসব সমস্ত নিয়ে আমরা দেখব জনসংখ্যার ভূগোলে। জনবসতি সেটেলমেন্ট জিওগ্রাফি আমরা জানি আরবান সেটেলমেন্ট আলাদা হয়, রুরাল সেটেলমেন্ট আলাদা হয়, সেই সমস্ত সেটেলমেন্টগুলো নিয়ে আই আকৃতির সেটেলমেন্ট হয়, ওয়াই আকৃতির সেটেলমেন্ট হয়, সেই সমস্ত সেটেলমেন্টের আকৃতি সমস্ত কিছু নিয়ে জনবসতি নিয়ে চর্চা করবে জনবসতির ভূগোল। সামাজিক ভূগোল কি কি নিয়ে চর্চা করবে? সমাজের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সামাজিক পরিবর্তন, সমাজের যে ভিতরে যে বিভিন্ন রকম রেস আছে, জাতি আছে, সমস্ত কিছু সামাজিক ভূগোল চর্চা করবে। সাংস্কৃতিক ভূগোল, সাংস্কৃতিক এরিয়া, কোনো কোনো ক্ষেত্রে লোকাল এরিয়ার ফোক ড্যান্স, ফোক যে সং, সমস্ত কিছু নিয়ে কালচার নিয়ে আলোচনা করবে সাংস্কৃতিক ভূগোল। অর্থনৈতিক ভূগোল, অর্থনীতির এরিয়াতে কৃষি, কৃষি ভূগোল, শিল্প ভূগোল, এছাড়া আরও অন্যান্য জিনিসগুলো নিয়ে যে সমস্ত ভূগোল আলোচনা করে অর্থনৈতিক পর্যায়ে, সেগুলোকে আমরা অর্থনৈতিক ভূগোল বলবো। আমাদের এখানে চ্যাপ্টারে আছে অর্থনৈতিক ভূগোলে আমাদের সম্পদ আছে, সম্পদের সঙ্গে বিভিন্ন অরণ্য সম্পদ, মৎস্য সম্পদ, খনিজ সম্পদ, শক্তি সম্পদ, এগুলো আমাদের আছে। তো সেই সম্পদকে নিয়ে চর্চা করে অর্থনৈতিক ভূগোল। আঞ্চলিক ভূগোলে কি কি চর্চা হয়? আঞ্চলিক ভূগোলের চর্চার যে সমস্ত বিষয়গুলো হলো অঞ্চল সমীক্ষা, প্রথমে অঞ্চলকে সমীক্ষা করা হবে, সার্ভে করা হবে। সার্ভে করার জন্য আমাদের ফিল্ড সার্ভে করা হয়, ফিল্ড সার্ভে ক্ষেত্র সমীক্ষা করা হয়, সেখানে অঞ্চলের সমীক্ষা করা হয়। আঞ্চলিক উন্নয়ন, আঞ্চলিক উন্নয়নের জন্য বিভিন্ন রকম প্রজেক্ট নেওয়া হয়, সেই জন্য অনেক রকম সার্ভে করতে হয়, যে জন্য জিপিএসকে কাজে লাগানো হয়, গ্লোবাল পজিশনিং সিস্টেম, জিপিএস এর দ্বারা অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নির্ণয় করে কোনো স্থানের অবস্থান আমরা নির্ণয় করতে পারি। জিআইএসকে ইউজ করা হয়, জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম, সেই ইনফরমেশন জোগাড় করার জন্য জিআইএস ব্যবহার করা হয়। রিমোট সেন্সিংয়ের মাধ্যমে সেই জায়গাটার সমীক্ষা করা হয়, রিমোট সেন্সিং অর্থাৎ দূর সংবেদনের মাধ্যমে এটা সমীক্ষা করা হয়। স্ট্যাটিস্টিক বিভিন্ন ইউজ করে সে তার ডেভেলপমেন্টকে দেখানো হয়, স্ট্যাটিস্টিক ইউজ করা হয়। ফিল্ড সার্ভে বিভিন্ন রকম ক্ষেত্রে আমরা আঞ্চলিক পরিকল্পনা করে আঞ্চলিক উন্নয়ন করতে পারি। এই আঞ্চলিক, এগুলো হলো আঞ্চলিক ভূগোলের বিষয়ের অন্তর্গত। তো প্রথম চ্যাপ্টারে আঞ্চলিক ভূগোল এবং প্রাকৃতিক ভূগোল এবং প্রণালীবদ্ধ ভূগোলের মধ্যে প্রাকৃতিক এবং মানবিক ভূগোলের যে চর্চাটা ছিল আজকে করা হলো। নেক্সট দিন আমরা আসবো বিভিন্ন যে অরিজিন অফ আর্থ, পৃথিবীর উৎপত্তির যে ভিডিওটা নিয়ে, পৃথিবীর উৎপত্তির জন্য যে মতবাদগুলো দিয়েছে, যে হাইপোথেসিসগুলো আছে, সেই হাইপোথেসিসগুলো নিয়ে আসবো। যেমন কান্টের ধূলিকণা মতবাদ, ল্যাপ্লাসের নিহারিকা মতবাদ, জিন্স এবং জেফ্রির জোয়ারি মতবাদ, লেমেন জর্জ লেমেন্তিয়ার এবং জর্জ লেমেন্তিয়ারের বিগ ব্যাং থিওরি। তো এইসব জিনিসগুলো নিয়ে পরের দিন নেক্সট ক্লাস হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানিও নেক্সট ভিডিওর জন্য, তাহলে আমি আরও মোটিভেশন পাই। ঠিক আছে, তো thank you everyone. আজকের ভিডিওটা এখানেই শেষ হলো।